মদ্যপ অবস্থায় পুরো মদ খেয়ে ছেলেটি ঢুকেছে। ঢুকে তিরিশটা ক্যান্ডিডেট, উনত্রিশ জন ভেতরে আছে, উনত্রিশ জন কাউন্টিং এজেন্টও ভেতরে আছে, একটা ছেলে নেই কেন? পুরো মদ খেয়ে ভেতরে পুরো মাতলামি করছে। পুলিশ যে তাকে বলে যে এটা করা যাবে না, তখন পুলিশকে গায়ে হাত দেয়, পুলিশটা পড়ে যায়। তারপর পুলিশ এসে তাকে ওখান থেকে নিয়ে যায়। সকাল নটায় যদি এরা মদ খেয়ে নেয় তাহলে সারাদিন কভার করবে কি করে?
সে কি প্রার্থী?
তার প্রার্থী আট নম্বর বিজেপির প্রার্থী, নামটা ঠিক আমার মনে নেই।
কোন দলের প্রার্থী?
হ্যাঁ, সকাল নটাতে, মানে এখানে এসছে আটটার আগে, তার আগে নিশ্চয়ই খেয়ে এসছে, অর্থাৎ ঘুম থেকে উঠেই সে মদ খেয়ে নিয়েছে।
দাদা, রাজ্য মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র বলছেন যে সকাল থেকেই একটা পরিকল্পনা চলে তৃণমূলের যে এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে, সিপিএম সহ সবাইকে এজেন্ট বের করা হচ্ছে, এর একটা অভিযোগ করছে সংবাদ মাধ্যমে।
আচ্ছা, আপনারা তো দেখছেন কোনো এজেন্ট কোনো প্রার্থীকে কি কেউ বের করেছে? এত আটখানা পঞ্চায়েতের গণনা চলছে, শুধু একটা প্রার্থীকে পুলিশ বের করেছে মদ খেয়ে সে গণনা কেন্দ্রে এসছে, তাকে কি করবে পুলিশ? এবং মদ খেয়ে এসে সে বেলেল্লাপানা করছে, পাগলামি করছে। দেখুন নেট ছিঁড়ে ফেলেছে, যে নেট পুলিশ ঘিরে দিয়েছে সে নেট ছিঁড়ে ফেলেছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.